আহা গো, সতী সাবিত্রী ফেরেশতার মতো হুজুরনি আপা, আমাদের অপু বিশ্বাস ম্যাডাম। মানে এক গত কয়েক মাস আগে এক সাংবাদিক তার পাশে গিয়ে বসে একটা সেলফি তোলার কারণে সে সেই সাংবাদিককে পুরো নাজেহাল করে ছেড়ে দিচ্ছে। সেই সাংবাদিকের ঘরে নাকি মা বোন নেই, কেন অপু বিশ্বাসের সামনে গিয়ে সাথে গিয়ে বসে সেলফি তুললো? সেই সাংবাদিকের ক্যারেক্টারের সমস্যা, চরিত্রের সমস্যা। আর আমাদের অপু বিশ্বাস ম্যাডাম হচ্ছে একদম হাজি সাহেবা, বুঝতে পারছেন? এই যে নিচের ছবিটা দেখেন, ছবিটা দেখলেই বুঝতে পারবেন যে উনি হাজি সাহেবা, একদম সবকিছু খুলে সবাইকে হাতে উঠায় দিছে, আর উনি হচ্ছে হাজি সাহেবা। আর bubly তো পচা আলু, bubly র তো কোনো হচ্ছে কোনো ইয়ে নাই, কিছুই নাই, মান সম্মান, তারপরে হচ্ছে কোনো ক্যারেক্টার, কোনো ওয়েট, কিছুই নাই। bubly হচ্ছে পচা আলু, যেখানে যায় সেখানে শুধু দুর্গন্ধ ছড়ায়। আর আমাদের অপু বিশ্বাস ম্যাডাম হচ্ছে একদম হুজুরনি আপা, সাংবাদিক পাশে বসলে তার চরিত্রের সমস্যা হয়ে যায়, কারণ তার হচ্ছে ইমান আমল সবকিছু নষ্ট হয়ে যায়, কমে যায়, সেটা একদম ফরেস্টগার একজন মানুষ, আহ বুঝেন নাই? তো ছবিটা দেখে আপনারা বুঝেন যে কে পচা আলু, কে পচা ডিম, আর কে মানে কতটুকু হুজুরনি। ছবিটা দেখলেই তো বোঝা যাবে। আলু পচা গন্ধ মহিলা যেখানেই যায় আলু পচা গন্ধ সেখানেই ছড়ায়। আলু পচা যদি ঘরের এক কর্নারেও রাখা হয়, সেটা যেহেতু পচা, সেখান থেকে তো গন্ধ বের হবেই। তো এইভাবেই কিন্তু অপমানগুলা করছিল bubly কে অপু বিশ্বাস, পচা আলুর সাথে তুলনা করছে। অনেক অনেক বাজে ভাবে হচ্ছে মানে পচা পচানোর চেষ্টা করছে bubly কে। আপনারা এই যে নিচে স্ক্রিনের মধ্যে যে ছবিটা দেখতেছেন, এই ছবিটা দেখে আপনারাই বলেন কে পচা জিনিস, bubly পচা জিনিস নাকি আমাদের আহ মাসি পচা জিনিস? ঠিক আছে, আপনার কথা মানলাম, bubly যদি পচা আলু হয়, আপনি কি জানেন আপনি হচ্ছেন পচা দুর্গন্ধযুক্ত ডিম। কারণ পচা আলুর গন্ধ সহ্য করতে পারলেও মানুষ পচা ডিমের গন্ধ কিন্তু মানে ভাইরে ভাই সহ্য করার মতো কোনো ওয়ে নাই। পচা ডিমের গন্ধে আপনার ভিতরে যা আছে সবকিছু উলট পালট হয়ে বের হয়ে চলে আসবে। পচা আলু হইলো, পচা আলু মনে করেন কাটসাট করে খাওয়া যায়, নেওয়া যায়, অর্ধেক পচলো বাকি অর্ধেকটুকু কিন্তু কাটাকাটি করে তরকারির সাথে দিয়ে রান্না করে খাওয়া যায়। আর পচা ডিম মানে ডিম যদি একবার পচে যায়, সেটা বাড়ির একদম কয়েক মাইল দূরে গিয়ে ফেলাইতে হয়, সেটা খাওয়ার কিন্তু কোনো সুযোগ থাকে না। তো অপু বিশ্বাস, আপনি bubly কে পচা আলুর সাথে তুলনা করছেন, পচা আলু বলছেন, আর আপনি হচ্ছেন পচা ডিম। যাই হোক, আহ আপনারা আমাকে অডিয়েন্স ভাই বোন যারা আছেন, আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার কথায় কি যুক্তি আছে কিনা। কারণ অপু বিশ্বাস নিজেকে অনেক কিছু মনে করে। সে গতকালকের ভিডিওতে এইটাও বলছে যে শাকিব খান হচ্ছে সরল সোজা সাদা মনের মানুষ। আহাগো, শাকিব খান কিচ্ছু জানে না, শাকিব খান তার ছেলে জয়ের মতো ফিডার খায়, বুঝছেন, কিচ্ছু বুঝে না, কিচ্ছু জানে না। যেই শাকিব খানকে বাপ মা চোদ্দ গোষ্ঠী সহকারে ধুয়ে দিছিল, সেই শাকিব খান এখন সরল সোজা ইনোসেন্ট ভালো মানুষ হয়ে গেছে। হ্যাঁ, আর যখন দুই হাজার সতেরো সালে এসে অপমান করছিল, তার বাবা মাকে নিয়ে কথা শোনাইছিল, তখন এই কথাগুলো মনে ছিল না অপু বিশ্বাস আপনার? আজকে ইভেন আজকেও জয় ভাই জয় ভাইয়ের যে ভিডিওটা, সেই ভিডিওতে বলছে যে অপু বিশ্বাস নিজের কথার ব্যালেন্স রাখতে পারে না। অপু বিশ্বাস এখন কি বলে কিছুক্ষণ পরে সেটাই ভুলে যায়। অপু বিশ্বাস এক এক ইন্টারভিউতে গিয়ে এক এক রকম কথাবার্তা বলে। জাস্ট এই কথাগুলো আমি সবসময় বুঝানোর চেষ্টা করছি, পাবলিককে বলার চেষ্টা করছি। আমার সেম কথাগুলাই কিন্তু জয় ভাই আজকে বলছে। অপু বিশ্বাসের একটা সমস্যা কি জানেন? অপু বিশ্বাস কোনো কথার মধ্যে স্থির থাকে না। আজকে এটা বলে তো কালকে ওইটা বলে, মানে সময় বুঝে পাল্টায়, মানে নিজের ঘোর পাল্টায় ফেলে। যাই হোক, আহ অপু বিশ্বাসকে একটা কথাই বলবো যে কাউকে অপমান করার আগে নিজের দিকটাও একটু দেখবেন, নিজের কথাও একটু চিন্তা করবেন। আপনি যেইভাবে বুবলিকে অপমান করছেন, আপনার কোনো রাইটস নাই বুবলিকে অপমান করার, কারণ আপনি বুবলির কোনো দিক দিয়ে বুবলির ধারে কাছেও পৌঁছাইতে পারবেন না। আর আপনি গতকালকে আরো একটা কথা বলছেন যে bubly নাকি উই পোকার মতো, ঘুণের মতো আপনার সংসারটাকে খেয়ে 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 ছেড়ে দিছে, এখন আবার অন্য সংসারে ঢুকছে, সেই সংসারগুলো উই পোকার মতো ঘুণের মতো খেয়ে খেয়ে ছেড়ে দিবে। তো আপনি কি করছিলেন যখন bubly আপনার সংসারকে সংসারে ঢুকে উই পোকার মতো আপনার সংসারটা খেয়ে খেয়ে ছেড়ে দিছিল, তখন আপনি কি করছিলেন? ঘুমাইছিলেন? নাকে তেল দিয়ে কি ঘুমাইছিলেন নাকি? নিজের সংসার নিজে ধরে রাখতে পারেন নাই? নিজের হাজবেন্ডকে দিবেন অন্য রূপে অন্য নায়িকাদের সাথে ডেটিং করতে, তারপরে আপনাকে একদম বাজে অবস্থায় অন্য নায়কদের সাথে বেডরুমে ধরছে আপনার হাজবেন্ড নিজের হাতে নাতে, ভুলে গেছেন সেই কিচ্ছা কাহিনী? এগুলো সব শাকিব খানের মুখের কথা। আপনি নিজের ছেলেকে কেয়ার না করে, দেখভাল না করে ইন্ডিয়াতে বয়ফ্রেন্ড নিয়ে ঘুরতে গেছেন, ভুলে গেছেন? শাকিব খানের সাথে আপনার যে চুক্তিবদ্ধ হয়েছিলেন বিয়ের সময়, যে কথা দিচ্ছিলেন সংসার দেখবেন, ঘরে গৃহিণী হয়ে থাকবেন, কিছুই তো রাখেন নাই। ধর্মকর্ম পালন করবেন, আপনি তো গিরগিটির মতো রং বদল করছেন শুধু, আজকে মুসলমান কালকে হিন্দু, কালকে হিন্দু তো আজকে মুসলমান। আপনার কথারও কোনো ঠিক নেই, কাজেরও কোনো ঠিক নেই। পাবলিক বুঝে গেছে যে আপনি কোন মানে কোন শ্রেণীর মানুষ।